আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা অন্য ধর্মের তাদেরকে ধর্মীয় স্বাধীনতা দিয়ে রেখেছেন। কি রেখেছেন? ধর্মীয় স্বাধীনতা দিয়েছেন। তারা তাদের পূজা করুক, সমস্যা নাই, তারা তাদের পূজা করুক, আল্লাহর আদালতে তারা দাঁড়াবে। কেন আল্লাহকে মানে নাই, কি করেছে না করেছে এটা জিজ্ঞেস করবেন কে? আল্লাহ। কোন মূর্তি ভাঙা, রাতের আধারে গিয়ে মন্দিরে আগুন জ্বালিয়ে দেওয়া, বোম্বিং করা অথবা কোনো মূর্তির ঘাড় ভেঙে দেওয়া, এটা কিন্তু ইসলাম অনুমোদন করে না। এটা কি করে না? ইসলাম অনুমোদন করে না। ইসলাম কি বলে? তাকে তার মতো চলতে দাও, তুমি দাওয়াতি কাজ করো, তাকে বুঝাও, তোমার সত্য ধর্মের সুন্দর সুন্দর কথাগুলি, উপদেশগুলি তাকে তুলে ধরো। রাতের অন্ধকারে যারা মূর্তি ভাঙতে যায় এরা মূলত কাপুরুষ। আপনি বলবেন যে আপনি কি তাহলে মূর্তির পক্ষের লোক নাকি? আরে মিয়া, মূর্তির পক্ষের লোক এটা বলতেছি না, আমি মূর্তির বিপক্ষের লোক। কিন্তু এইভাবে চোরাগুপ্তা হামলা ইসলাম অনুমোদন করে। এই পূজার মৌসুমে কিছু বাঙালি যুবক আছে, মন্দিরে ওদের সাথে সাথে যে ঢাকের তালে তালে নাচবে। আছে না নাই? আছে। জুমার নামাজ পড়তে আইছেন, কয়জন আইছে ওই ধর্মের? আইছে একজন আইছে। কোরবানি গরু যখন জবাই দেন কয়জন থাকে? শোনেন, সম্প্রীতির কথা আমরা বলি, মহব্বতের কথা আমরা বলি, কোনো ভাইকে আমরা আঘাত করব না, কিন্তু ধর্ম যার যার, সে তার স্থানে ধর্ম পালন করবে। আপনার মসজিদে আপনি ইবাদত করবেন, আপনার মসজিদ হয়ে তার মন্দিরে গিয়ে নাচানাচি করা এটা মুসলমানের কালচার না, এটা ইসলামেও জায়েজও নাই। তারা তাদের ধর্ম পালন করবে, আপনি আপনার ধর্ম পালন করবেন। প্রিয় ভাইরা আমার, কথা হচ্ছে একটা, কোন মুসলমান আপনারা ওই সমস্ত ধর্মীয় উপাসনালয়ে যাবেন না, এটা আপনার জন্য জায়েজ নাই। হ্যাঁ, যদি চেয়ারম্যান হয়, যদি মেম্বার হয়, এলাকার এমপি হয়, এখন যদি না যায় তাহলে হয়তো বা মানুষগুলো মন খারাপ করবে, অথবা সরকারিভাবে তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে নিরাপত্তার জন্য, সেক্ষেত্রে কৌশল অবলম্বন করে তাদের সঙ্গ দেওয়া, অর্থাৎ নিরাপত্তার জন্য কাজ করা ইসলাম অনুমোদন করে। কিন্তু স্বেচ্ছাচারী হয়ে কোনো কাজ নাই, কাম নাই, আপনি যা নাচতেছেন, আপনিও যে একটু সিঁদুর নিলেন, আপনিও যে ঠাকুরের সামনে একটু ভোগ টোগ নিলেন, খাইলেন দাইলেন, তারপরে রাত্রিবেলা আসলেন, এটা মুসলমানের স্বভাব হতে পারে না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা এই কাজগুলো করবে এদের হাসর হবে তাদেরই সঙ্গে। কথা কি মনে থাকবে তো ইনশাল্লাহ? পূজার সময় বৃষ্টি হয় দেখে অনেকে বলে যে হুজুর মনটাই যেন কেমন কেমন করে, কি লেগে যেন পূজার সময় বৃষ্টিটা হয়। আবার কিছু কিছু মানুষ বলে হুজুর ঈদের সময় কি লেগে যেন বৃষ্টিটা হয়। বৃষ্টির সাথে পূজা এবং ঈদের কোনো সম্পর্ক নাই। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম।
শোনেন, শীত যখন আসে শরৎকালে, তখন কিন্তু বাতাসের গতিপথ চেঞ্জ হয়, জানেন তো এটা? বাতাস দক্ষিণ দিক থেকে কোন দিকে যায়? উত্তর দিকে যায়। অনেক সময় বাতাসের গতিপথ চেঞ্জ হলে মেঘমালারও কিন্তু একটা পরিবর্তন ঘটে, জলীয় বাষ্পের পরিবর্তন ঘটে, অটোমেটিক তখন বৃষ্টি হয়। বৃষ্টির সাথে মাসের সম্পর্ক এবং আল্লাহর ইশারার সম্পর্ক, পূজা আর ঈদের কোনো সম্পর্ক নাই। কোরবানির দিন বৃষ্টি হয়েছে দেখে কেউ কেউ ফেসবুকে পোস্ট করছে যে আজকে পশুগুলো হত্যা করা হইলো, এই জন্য আকাশও কাঁদতেছে। পশু হত্যা করা হয়েছে সেই জন্য কি করতেছে? আবার এরা আবার কি বলে, কোনো কোনো বাইরে দেখা যায় যে মা বিসর্জন দেওয়া হচ্ছে, এই জন্য আজকে আকাশেরও মন খারাপ। নাউজুবিল্লাহ বলেন। বৃষ্টি আল্লাহ তাআলা আকাশ থেকে বর্ষণ করেন জমিনকে সজীব করার জন্য, জমিনকে উর্বর করার জন্য, ফসল ফলাদি উৎপাদনের জন্য, মানুষ যাতে করে এগুলো খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে। ঈদের সাথে পূজার সাথে কখনো বৃষ্টিকে আপনারা মিলাবেন না। এবং আকীদাগতভাবে যাদের মনের মধ্যে সন্দেহ আছে, এই সন্দেহ দূরীভূত করেন। বৃষ্টির সাথে সম্পর্ক কার? আরো জোরে বলেন, কার? পৃথিবীতে প্রত্যেকটা ঈদেই বৃষ্টি হয়েছে বা প্রত্যেকটা পূজাই বৃষ্টি হয়েছে, বিষয়টা এরকম না। আল্লাহ যখন চাবেন বৃষ্টি হবেন, আল্লাহ যখন চাবেন না বৃষ্টি হবেন না। হিন্দুরা যে খাবারগুলো দিবে, অনেক সময় ওই যে কলিগ টলিগ হিন্দু থাকে গার্মেন্টসে অথবা এই জায়গায়, যদি এমন খাবার দেয় যেটা শুকনো খাবার পূজাকে উদ্দেশ্য করে, ধরেন মুড়ি দিয়েছে, মুড়কি দিয়েছে অথবা লাড্ডু দিয়েছে, এ ধরনের খাবারগুলো যদি একেবারে প্রসাদ না হয় আপনি খাইতে পারবেন। কথা বুঝছেন? প্রসাদ না হলে কি করতে পারবেন? খেতে পারবেন। কিন্তু প্রসাদ যদি হয় এবং তাদের জবাই করা কোনো যদি পাঠা মুঠা হয় অথবা মুরগি টুরগি হয়, এগুলো খাওয়া যাবে না। হিন্দু বন্ধুদের সঙ্গে যদি পাশে না গেলে অথবা বাসায় দাওয়াত দিতে পারে, না গেলে মন খারাপ করতে পারে, সেক্ষেত্রে সৌজন্যতা দেখাবেন, যাবেন, তবে শুকনা খাবার খাবেন। কিন্তু খবরদার, তাদের জবাই করা কোনো চতুষ্পদ জন্তু খাওয়া যাবে না। কারণ কি? ওলা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ। ইসলামী শরিয়ার ভাষ্য অনুসারে, কোরআনের বিধান অনুসারে যে পশুটাকে আপনি খাবেন, অবশ্যই এই পশু জবেহের সময় আল্লাহর নাম উচ্চারণ করতে হবে। যেহেতু হিন্দুরা আল্লাহর নাম উচ্চারণ করে না, এই জন্য মুসলমানের খাওয়া জায়েজ নেই। কোনো হিন্দু ভাইয়ের সঙ্গে, বন্ধুদের সঙ্গে খারাপ আচরণ করবেন না। ইসলামের সৌন্দর্যগুলো তাদের সামনে তুলে ধরবেন, তারা তাদের ধর্ম পালন করুক। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন।